দশম শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ভূগোল ও পরিবেশ প্রশ্ন উত্তরগুলো দেখে নাও। ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপ করার যে একক সেটা হলো ডবসন। যেগুলো উত্তর সেগুলো লাল কালি দিয়ে গোল করে দেওয়া আছে। দেখে নাও প্রশ্ন উত্তরগুলো। শূন্যস্থান পূরণ করো। এটা অষ্টমী তিথিতে, শুক্ল কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি। এখানে হবে রেন গেজ। তন্তু এনএইচ ফর্টি ফোর, এটা হবে মিথ্যা। নেক্সট প্রশ্ন, নেক্সট এটা হবে সত্য, তারপর একটা মিথ্যা, তারপর একটা সত্য। নেক্সট চারের ক, বৈপরীত্য উত্তাপ কাকে বলে? দেখে নাও উত্তর। সব রকম লেখকের বই আছে, তার মধ্যে এই বইটাই সব থেকে ইনফরমেটিভ, সেই জন্য আমি এখান থেকেই উত্তরগুলো দেখাচ্ছি। পেজ নম্বর তিরিশ, বৈপরীত্য উত্তাপ। নেক্সট প্রশ্ন, খ নম্বর প্রশ্ন, হিমশৈল বলতে কি বোঝো? উত্তর, হিমশৈল বলতে কি বোঝো, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, অথবার প্রশ্ন, বান ডাকা কি? উত্তর, পেজ নম্বর বাষট্টি, বান ডাকা, তো এইখান থেকে এই পর্যন্ত লিখবে। নেক্সট প্রশ্ন, গ নম্বর প্রশ্ন, অনুসারী শিল্প কাকে বলে? উত্তর, পেজ নম্বর একশো সাতাশ, অনুসারী শিল্প।
নেক্সট প্রশ্ন, গয়ের অথবার প্রশ্ন, সোনালী চতুর্ভুজ কি? উত্তর, এটা লিখবে এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, ঘ নম্বর প্রশ্ন, সবুজ বিপ্লব কাকে বলে? উত্তর, এইখান থেকে এই পর্যন্ত লেখার পর এইখান থেকে এই পর্যন্ত লিখে দেবে। নেক্সট প্রশ্ন, অথবার প্রশ্ন, ভারতের দুটি শহরের নাম লেখো যেখানে পাতাল রেলপথ চালু রয়েছে। উত্তর, পেজ নম্বর একশো একচল্লিশ, কলকাতা ও দিল্লি। নেক্সট প্রশ্ন, ক নম্বর পাঁচের, ঘূর্ণবাত ও প্রতিঘূর্ণবাতের মধ্যে পার্থক্য কী? উত্তর, পেজ নম্বর পঁয়তাল্লিশ, ঘূর্ণবাত আর প্রতিঘূর্ণবাতের পার্থক্য। নেক্সট অথবার প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চলে প্রধানত বিকেলের দিকেই পরিচলন বৃষ্টিপাত হয় কেন? উত্তর, এখানে উত্তর এইখান থেকে এই পর্যন্ত লেখার পর নেক্সট পেজে চলে যাব। নেক্সট পেজের এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, খ নম্বর প্রশ্ন, অমাবস্যায় জোয়ারের প্রাবল্য পূর্ণিমার চেয়ে বেশি হয়, কারণ নির্দেশ করো। উত্তর, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, অথবার প্রশ্ন, সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের পার্থক্য লেখো। উত্তর, পেজ নম্বর পঞ্চান্ন, সমুদ্র তরঙ্গ আর সমুদ্র স্রোতের পার্থক্য।
ছয়ের ক, বায়ুর চাপের তারতম্যের কারণগুলি লেখো। উত্তর, বায়ুর চাপের তারতম্যের কারণ। নেক্সট পয়েন্ট, নেক্সট প্রশ্ন, ছয়ের কয়ের অথবার প্রশ্ন, জেট বায়ুর সঙ্গে মৌসুমি বায়ুর সম্পর্ক নিরূপণ করো। উত্তর, এইখান থেকে নেক্সট এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, খ, পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্পের একদেশী ভবনের কারণগুলি কি? দেখে নাও উত্তর। এইখান থেকে এই পর্যন্ত লেখার পর নেক্সট পেজে চলে যাব। নেক্সট পেজের এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, ভারতে ধান চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশের বর্ণনা দাও। পেজ নম্বর একশো এগারো, এইখান থেকে এই পর্যন্ত। তো আজকে পর্যন্ত, নেক্সট ভিডিওতে নেক্সট question অ্যান্সার। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে। নেক্সট কোনো প্রশ্নের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।